নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বহু প্রতীক্ষিত সেকেন্ড SLST 9-10-এর পরীক্ষাটি হয়ে গেল। বাংলা প্রশ্ন খুব সহজ হয়েছে বলে কানাগুঞ্জন রয়েছে, কিন্তু আদতে কি তাই? এই প্রশ্নের আলোচনা আজকে আমরা আমাদের এই ভিডিওতে করব। প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহকারে আমরা আলোচনা করব। কাট অফ কেমন হতে পারে তার জন্য তোমাদের সহযোগিতা প্রয়োজন, সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্তকে ভিডিওটি দেখো এবং আমাদের সঙ্গে এই প্রশ্ন উত্তরের এই আলোচনাতে আমাদের সঙ্গে থাকো। তাহলে চলো আজকে প্রথম প্রশ্ন দেখে নিই যে কি ছিল এটা। এই প্রশ্ন যেটা আমরা হাতে পেয়েছি আমাদের ছাত্রদের, সেটা হচ্ছে বি যে সিআর সিরিজ নম্বর, সেই বি সিরিজের প্রশ্ন। এর প্রথম প্রশ্নই আমরা দেখতে পাচ্ছি, সমরেশ বসুর যে উপন্যাসে রোহিতন চরিত্রটি আছে তার নাম হলো মহাকালের রথের গোড়া। আমি মার্ক করে রেখেছি, যদি কোথাও কোনো ভুল হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং আমি কিন্তু আজকে প্রত্যেকটা প্রশ্নই তোমাদের ব্যাখ্যা করে যাব। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম পদাতিক, ঠিক আছে। রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম, বার্নার্ড শর নামে। আমরা পরিষ্কার জানি দাম গল্প থেকে প্রশ্নটা এসেছে এবং এটা আমরা কিন্তু আশা করছি সকলেই আমরা এটা উত্তরটা করতে পেরেছি। 4 নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যে গ্রন্থের পত্র সংখ্যা 11টি, এটা আমরা প্রত্যেকেই জানি। ভিখারি থেকে ভিখিরি, এই প্রশ্নটার উত্তর আমরা রেখেছি মধ্যগত স্বরসঙ্গতি। অনেকেই এই প্রশ্নটা নিয়ে হয়তো আপত্তি জানাতে পারে। আমরা কমিশনের যে ফাইনাল অ্যান্সার কি, অর্থাৎ অফিসিয়াল অ্যান্সার কি, সেই অফিসিয়াল অ্যান্সার কির ওপরে নির্ভর করব। কারণ অনেকেই বলছে যে স্যার এই স্বরসঙ্গতির কিন্তু 4টা ভাগ নয়, 3টে ভাগ, প্রগত, পরাগত এবং অন্যান্য। সেই তুলনায় অনেকেই কিন্তু এটা কেউ কেউ প্রগত করে এসছে, কেউ কেউ পরাগত করে এসছে, কেউ কেউ অন্যান্য করে এসছে, মধ্যগততে যায়নি। কিন্তু এটা কিন্তু মধ্যগত স্বরসঙ্গতির উদাহরণ হবে বলে আমাদের ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবং তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই 5 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা কিন্তু জানাও। কেন? কারণ ভিখারি শব্দের মধ্যে দেখা যাচ্ছে ভয়রস্যি ক্ষয় আকার বসনারায় রস্যইকার, অর্থাৎ মিডিলে এই দুজনের প্রভাবে কিন্তু এই মিডিলে যে ক্ষয় আকার সেটা রস্যইকার হয়ে গেল, অর্থাৎ মধ্যে পরিবর্তিত হলে জন্য এটাকে মধ্যগত স্বরসঙ্গতি বলা হয়েছে, যেহেতু অপশনেও দেওয়া হয়েছে, ঠিক আছে। তা সেই হেতু আমরা এটাকে রেখেছি। আমি ভুলও হতে পারি অবশ্যই, তোমরা যদি কোনো এটার যুক্তি খুঁজে পাও অবশ্যই আমাদের কমেন্টে জানাও, যাতে যারা আর কি কনফিউজড হয়ে আছে আর কি তাদের যাতে মানে এটা সুরাহা হয়ে যায় আর কি, ঠিক আছে। অবশ্যই তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তাহলে 6 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, আসরার ই খুদি 1915 গ্রন্থটির রচয়িতা কে? ইকবাল, একদম শ্রেষ্ঠ ইকবালের ফার্সি ভাষায় রচিত গ্রন্থখানি আমরা আলোচনা করেছিলাম। 7 নম্বর, রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন, এটা বহুবার আমরা মক টেস্টে আলোচনা করেছি, ভানুভক্ত, এটা কিন্তু অবশ্যই তোমাদের পারা উচিত।
নামধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত। দেখো, নামধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত আমাদের মনে হয়েছে পড়ালেন, ঠিক আছে, কিন্তু এটা অনেক সময় প্রযোজক ধাতু হিসেবেও ব্যবহৃত হয় এবং এর যদি কেউ অন্য বিকল্প আমরা খুঁজতে যাই তাহলে উত্তরিলাও হতে পারে, ঠিক আছে। এই দুটোর মধ্যে আমাদেরও কনফিউশন রয়েছে, তোমরাও এই 8 নম্বর প্রশ্নটাতেও কিন্তু আমাদের সাহায্য করতে পারো এবং অন্যান্য যারা দেখছে তাদেরও সাহায্য হয়ে যেতে পারে। আমরা আপাতত টেন্টেটিভ হিসেবে সম্ভবত পড়ানেল রাখলাম, এবার উত্তরিলাও হতে পারে, ঠিক আছে। এটা নিয়ে আমরা একটু কনফিউজড আছি, যতক্ষণ না অ্যান্সার কি আসছে ততক্ষণ আমরা এই বিষয়ের সেটার ফাইনাল কিছু বলতে পারছি না, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, চৌ বা চার মাথার সমাহার, আমরা সবাই জানি সমাহার আছে যখন সমাহার অর্থে দ্বিগু হবে এটা, ঠিক আছে। বঙ্কিমচন্দ্রের কৃষ্ণ চরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল হয়ে যাচ্ছে 1886 সাল বা খ্রিস্টাব্দ। 11 নম্বর প্রশ্ন, উর্বশী ও পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র তার নাম। চরিত্রের মধ্যেই নাটকের নাম লুকিয়ে আছে, বিক্রমোর্বশীয়। 12 নম্বর, অ্যাপেল অফ ডিসকোর্ড এর ভাবনা প্রাণিত হয়ে মধুসূদনের লেখা পদ্মাবতী, আমরা বহুবার এইটা মক টেস্টে করেছি। 13, কালপ্যাচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম আমরা বহুবার মক টেস্টে করেছি, বিনয় ঘোষ। 14, অভয় ও কামিনী প্রণয় প্রসঙ্গ রয়েছে যে প্রহসনে, এটি হচ্ছে জামাই বাড়ি উত্তরটি হবে, ঠিক আছে। এটা দাগটা পরে নিয়ে এখানে জামাই বাড়ি উত্তরটি হবে। 15 নম্বর, রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল প্রবাসী। 16 নম্বর প্রশ্নে চলে যাই, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন, আমরা বহুবার এগুলো মক টেস্ট করেছিলাম। দ্বিতীয় বিদ্যাপতি তো প্রায় রিপিট হয়েছে এগুলো আমাদের গোবিন্দ দাসকে। ডাব শব্দটি দেশি শব্দ, এগুলো বারবার রিপিট হয়েছে, এগুলো আমি এগুলোতে দাঁড়াচ্ছি না, ঠিক আছে, কারণ ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, এগুলো তোমরা সকলেই পেরেছো আমরা জানি। খিদ্দার সম্পূর্ণ নাম এখানেও দাঁড়াচ্ছি না, উত্তরও বলছি না। 20, সে তো অন্নদামঙ্গলে আছে নিম্নরেখ পত্রটির কারক। এইবার এই প্রশ্নটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আমি দেখলাম এবং বহুবার আমার কাছে ফোন এসেছে, স্যার এই প্রশ্নটার উত্তর কী হবে। আমি একটু ব্যাখ্যা করি, আমার মতো করে চেষ্টা করছি, ঠিক আছে। সে তো অন্নদামঙ্গলে আছে, অর্থাৎ যদি এই অপশনের মধ্যে বিষয়াধিকরণ থাকতো তাহলে পরে আর কোনো এটা নিয়ে প্রশ্নই ছিল না, ঠিক আছে। নেই বলেই আমাদের মধ্যে এত চিন্তাভাবনা। এবার দেখো, বিষয়াধিকরণ যেহেতু নেই সেই জন্য কোনো একটা অ্যাঙ্গেল থেকে একে স্থানাধিকরণের মধ্যেও ফেলা যেতে পারে, সেজন্য একে আমরা স্থানাধিকরণই রেখেছি টেন্টেটিভভাবে। জানি না এখন এর বাইরে, কারণ কালাধিকরণ, ভাবাধিকরণ, অধিকরণে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে, সেই জন্য স্থানাধিকরণের মধ্যে আমরা এটাকে রেখেছি। এবার এক একজনের এক এক রকম ব্যাখ্যা হতেই পারে, শেষ কথা তো অন্তর্যামীই বলবেন, অর্থাৎ এসএসসি রূপী অন্তর্যামী তিনিই বলবেন। তারা যখন আমাদের অ্যান্সার কি দেবেন তখন না হয় আমরা কথা বলবো যে কোনটা ভুল, কারণ এর 2016-তেও এরকম কয়েকটা প্রশ্নতে ভুল ছিল, ঠিক আছে। যাই হোক, এটাকে ভুল বলবো না, কিন্তু বিষয়াধিকরণটা থাকলে পরে আর একটু স্পেসিফাই হতো ব্যাপারটা, ঠিক আছে, এটুকু তো বলাই যেতে পারে। 21 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি?
ঠিক আছে, এদের এটা হচ্ছে, এগুলো প্রশ্ন হচ্ছে পাশ করিয়ে দেওয়ার প্রশ্ন, যারা চাকরি হারিয়েছে তারা, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। রেজারেকশন উপন্যাসের রচয়িতা লিও টলস্টয়। ঠিক আছে, দুগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ, অনেকেরই মনে হতে পারে যে সন্ধি বিচ্ছেদ আবার এটা কোনো ব্যাকরণ নাকি, কিন্তু এগুলোতেই কিন্তু অনেকে মাত খেয়ে গেছে। ঠিক আছে, অনেকেই গেছে। তার বিষয়টা হচ্ছে দুহ যোগ ত, কেন বলা হচ্ছে দুহ হচ্ছে দহন করা অর্থে বোঝা যাচ্ছে, দুগ্ধকে দহন করা হয়, তাহলে দহনের যে ধাতু সেই ধাতু হচ্ছে দুহ যুক্ত ত। ঠিক আছে, এইভাবে হয়েছে এখানে দুগ্ধ। হয়ে গেল। ডাকঘর নাটকের প্রকাশকাল 1912 আমরা সকলেই জানি। অসুখী একজন কবিতাটির মূল রচয়িতা পাবলো নেরুদা। ঠিক আছে। 26, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, সেই সময় জন্ম নিল কৃত্তিবাস, এরকম একটা পরের লাইনটা ছিল, পরিষ্কার উত্তর কৃত্তিবাস। 27, Gabriel Garcia Marquez Nobel পুরস্কার পেয়েছিলেন 1982 খ্রিস্টাব্দে, কিসের জন্য তোমরা অবশ্যই কমেন্টে জানো, আর জানিয়েই বা হবে কি, অবশ্য আমাদের 11-12 পরীক্ষা আছে, অবশ্যই তোমরা জানাতে পারো। ঠিক আছে, যাই হোক। 28 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা 3। দেখো এই প্রশ্নটা নিয়ে না আমার ব্যক্তিগতভাবে একটু আপত্তি আছে। আপত্তি আছে বলতে কেন, বিষয়টা হচ্ছে যে এখানে কার লেখা কার বৃত্তান্ত এগুলো কিন্তু কিছুই বলেনি। ঠিক আছে, আমরা জানি যে চৈতন্য ভাগবত বৃন্দাবন দাসেরই কথা বলা হচ্ছে, ঠিক আছে, অবশ্যই বৃন্দাবন দাসেরই কথা বলা হচ্ছে, কিন্তু লেখকের নামটা একটু বলে দিলে ভালো হতো, আর একটু স্পেসিফাই হতো, একেবারেই দায়সারা হয়ে গেছে প্রশ্নটা। 3 খণ্ডই হবে এটা আমরা জানি। যাই হোক, 29, চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম মানিক বন্দ্যোপাধ্যায়। চন্দ্রনাথের দাদার নাম নিশানাথ। অনেকেই আমি দেখলাম যে তাদের খুবই বকুনি দিতে ইচ্ছে করছিল তখন যখন শুনছিলাম, আমারই ছাত্রছাত্রী, তাড়াহুড়োতে তারা নিশিকান্ত করে দিয়ে এসছে। এই জিনিসগুলো অনেকেরই ভুল হয়েছে আমি যা দেখলাম। তোমাদেরই মধ্যে কি কারো এরকম হয়েছে? অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু আমাকে জানাবে, তাহলে আমার একটু সুবিধা হবে। ঠিক আছে। আচ্ছা, 31 নম্বর প্রশ্ন, প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই তারক চাটুজ্যের কাছ থেকে। ঠিক আছে। হিংস যোগ অয়ের সন্ধিবদ্ধ রূপ হবে সিংহ। অনেকেই এটাকে হিংসা করেছে, অবশ্যই তাড়াহুড়োতে, ঠিক আছে, বা ওভার কনফিডেন্স যাকে বলে, এরকম হতে পারে। 33 নম্বর প্রশ্ন, রাজপথ শব্দটির ব্যাসবাক্য কি? পথের রাজা। ঠিক আছে। 34 নম্বর প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের উদাহরণ কি হতে পারে? কর্মকর্তৃবাচ্যের উদাহরণ বৃষ্টি পড়ছে। 35 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটির পালা সংখ্যা কত? 24টি। ঠিক আছে। এবার আমরা চলে যাই 36 নম্বর প্রশ্নে, পরশুরাম রচিত একটি গল্প কচি সংসদ। ঠিক আছে, এখানে দেখো ভুন্ডুল মামার বাড়ি এই নামটা দিয়েছে, আমি একটু প্রশ্নটা দেখেই হাসছিলাম যে এখানে ভুন্ডুল মামার বাড়ি নয়, এখানে অ্যাকচুয়ালি ছিল হচ্ছে ভূষণ্ডির মাঠে।
ঠিক আছে, সেটা দিয়ে একটু কনফিউজ করার চেষ্টা করেছিল তোমাদের। তো যাই হোক, তোমরা অবশ্যই পরশুরাম নিয়ে পড়াশোনা করেছো, জানো এই প্রশ্নের উত্তর। 37, বাক্য নির্মাণের শর্ত হিসেবে যেটি উপযুক্ত নয়, আমরা কিন্তু বহুবার এটা আমাদের মক টেস্টে করেছি যে বাক্য নির্মাণের শর্ত তিনটে, আসক্তি, আকাঙ্ক্ষা, যোগ্যতা। কিন্তু উপযুক্ত নয় কোনটি? সম্পৃক্ততা। ঠিক আছে। বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাগারে প্রথম প্রকাশকাল হয়ে যাচ্ছে 1873। মুক্তা থেকে মুকুতা হয়ে যাচ্ছে স্বরভক্তি। এবং আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো, শূন্যস্থানে বসবে অর্নিথম। ঠিক আছে। 41 নম্বর প্রশ্ন, যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম হলো কনকচাপা পাল। কেন? একেবারে কোনি উপন্যাসের শেষের একদম শেষ প্যারা, শেষ প্যারার শেষ থেকে দ্বিতীয় লাইন বা তৃতীয় লাইন সম্ভবত আমার যতটুকু মনে করছে, এইখানে এই লাইনটি আছে এবং সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিয়েছো হয়তো এতক্ষণে, বা আমি বলার পর তোমরা চেক করে নিতে পারো। এর উত্তর হবে কনকচাপা পাল। 42 নম্বর প্রশ্ন, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পান তার নাম যেতে পারি কিন্তু কেন যাব। বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের নাম পদ্মপুরাণ। রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত তার নাম প্রাচীন সাহিত্য। 45 নম্বর, সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক ছিলেন মাগন ঠাকুর। 46 নম্বর প্রশ্ন, বৃদ্ধ ধাতুর সঙ্গে সানচ প্রত্যয়যোগে নিষ্পন্ন শব্দ হয় বর্ধমান। কিশোরের পায়ে দলামুথা ঘাস, লাল লাল বটের ফল, শূন্যস্থানে বসবে লাল লাল। আলোমুই জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, এই পদটির পদকর্তার নাম হলো জ্ঞানদাস। ঠিক আছে। লায়লা চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে রয়েছে সেটি হলো নূরজাহান। 50, নবনব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তার নাম চতুরঙ্গ। 50 চলে এলাম। এবার 51, বলমা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতা রামপ্রসাদ সেন। গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন মালাধর বসু, আমরা সকলেই জানি। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থের রচয়িতা বিষ্ণুদে। সমুদ্রের পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। ঠিক আছে, 54 নম্বর প্রশ্নের উত্তর পূজার ঘণ্টা। 55 নম্বর প্রশ্ন পাশ করিয়ে দেওয়ার জন্য এসছে, এটা আমি আর বলবো না। 56 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল 1889 সাল। 57, ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আশা করি তোমরা বুঝে গেছো প্রলয়োল্লাস। 58 নম্বর প্রশ্ন, তারুণজাত ধ্বনির একটি নিদর্শন হলো ঢয় বিন্দু র। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই ড, ডি এর যে অপশনটা ড, অনেকে এটা ডয় বিন্দু র করে সেখানে ক্লিক করে দিয়েছে, এমন খবরও আমার কাছে পরে একজন দুজনের এসছে। এটা খুব প্যাথেটিক আর কি, ঠিক আছে, মানে দুর্ভাগ্যজনক, মানে ওরকম মনে হয়েছে তাদের, ঠিক আছে। জানি না কেন কী ব্যাপার, হয়তো কালো পেন দিয়ে করেছে, কোনো একটা জায়গায় হয়তো ডট টট পড়ে গেছে বা কোনো নোংরা টোংরা ছিল, ওই ডটটার ওখানে বোঝা গেছে, এরকম হতেও পারে না, তো এরকম হয়েছে অনেকেরই। তা যাই হোক, সেটা নিয়ে চিন্তার কিছু নেই। 59 নম্বর প্রশ্ন, টংলিংয়ের লেখকের নাম লীলা মজুমদার, ঠিক আছে। আর অন্তিম প্রশ্ন এসছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম রাধা বিরহ, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের সেকেন্ড SLST 9-10-এর কোশ্চেন, এবং এই 60টি প্রশ্নের মধ্যে তোমরা কতজন কত পেলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে কিছু আজকে জানানোর সময় এসে গেছে, কারণ আমি একটা কাট অফ নিয়ে তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করব বলে আশা রেখেছি। যদি তোমাদের মনে হয় যে এরকম ভিডিও তোমাদের প্রয়োজন, কাট অফ এর ভিডিও তোমাদের প্রয়োজন, তাহলে অবশ্যই তোমাদের নম্বর, তোমাদের কাস্ট অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবে। আমি সেটার উপর একটা রেশিও করে, আমি আমারও ছাত্রছাত্রীদের একটা রেশিও করা অন্তত হয়ে গেছে, আমি চাইলে দিতেই পারি, কিন্তু তোমাদেরটাও আমার জানার প্রয়োজন, যেহেতু তোমরা আমাদের পরিবারের একজন, ঠিক আছে। এতদিন ধরে তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলে, ভালোবাসা দিয়েছো আমাদের চ্যানেলের প্রতি। তা যাই হোক, আমাদের প্রতি যদি তোমাদের একটু ভরসা তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে তোমাদের কাস্ট সহ তোমাদের নম্বরটা কিন্তু জানাতে ভুলবে না। আমি প্রপার একটা চেষ্টা করব তোমাদের জন্য কাট অফটা জানানো, ঠিক আছে। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো আলোচনা নিয়ে তোমাদের সাথে পরবর্তীকালে। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, ধন্যবাদ।